নমস্কার বন্ধুরা, রিঙ্কুর হেসেলে স্বাগত। গরমে বন্ধুরা আপনারা আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা, recipe তে যাওয়ার আগে আমার চ্যানেলটা আপনারা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আমি আজকে আপনাদের কাছে এক নতুন recipe সাবুর পায়েস কিভাবে বানানো হয় আমি সেই recipe আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, recipe তে যাওয়া যাক। সাবুর পায়েস recipe বানানোর জন্য বন্ধুরা আমি 200 গ্রামের মতো সাবু নিয়ে নিয়েছি। আমি বড় দানা সাবু নিয়েছি, আপনারা পারলে ছোট দানাও সাবু নিতে পারেন, কোনো অসুবিধে নেই। সাবুগুলো আমি জল পাল্টে একবার ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি সাবু আধ ঘন্টার জন্য ভিজিয়ে দেব। বন্ধুরা, নিরামিষ দিনে, উপোস দিনে কিংবা একাদশীতে আপনারা এইভাবে সাবুর পায়েস বানিয়ে খেতে পারেন। আধ ঘন্টা পর আমার সাবুর দানাগুলো সুন্দরভাবে ভিজে গিয়েছে। বন্ধুরা, ছোট দানা সাবু ভেজানোর কোনো দরকার নেই। আমি সাবুর পায়েস বানানোর জন্য 10 টাকার একটা দুধের প্যাকেট নিয়ে নিয়েছি। আমি গরম জলের মধ্যে দুধ গুলিয়ে নেব। বন্ধুরা, ছোট দানা সাবু ভেজালে পায়েস করার সময় পায়েসটা ঘেঁটে যাবে, তাই বন্ধুরা ছোট দানা সাবু কোনোদিনই ভেজাবেন না। জলের মধ্যে দুধ আমি সুন্দরভাবে গুলিয়ে নিয়েছি। আমি আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো কাজু ও কিশমিশ। কাজুগুলো আমি টুকরো করে কেটে নিয়েছি। আমি গ্যাসের আঁচে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে ওর মধ্যে ভিজিয়ে রাখা সাবু আমি দিয়ে দেব। আমি পরিমাণ মতো এক বাটি জল দিয়ে দেব এবং সঙ্গে গুলিয়ে রাখা দুধ অ্যাড করব। এবার আমি পরিমাণ মতো লবণ নিয়ে নেব। আপনারা আপনাদের লবণের পরিমাণটা দেখে দেবেন। আমি হালকাভাবে গুলিয়ে নেব সমস্ত উপকরণ। এবার কাজু কিশমিশটা এর মধ্যে দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আমি 2 থেকে 3 মিনিটের মতো সাবুটা ফুটিয়ে নেব। অবশ্যই গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রাখব। 3 মিনিট পর আমি খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঘেঁটে দেব।
এবার আমি ওর মধ্যে পরিমাণ মতো চিনি নিয়ে নেব। বন্ধুরা, আপনারা আপনাদের মিষ্টির পরিমাণটা দেখে দেবেন। আমি এখানে আমার পরিমাণ মতো মিষ্টি নিয়ে নিয়েছি। নিয়ে আমি আবারও খুন্তি দিয়ে ঘেঁটে নেব, কারণ বন্ধুরা বেশিরভাগ সময় খুন্তি দিয়ে পায়েস নাড়াচাড়া করে নিতে হবে, না হলে পায়েস কড়াতে বসে যেতে পারে। আমি এইভাবে আরও 2 মিনিটের মতো সাবুর পায়েস খুন্তি দিয়ে ঘেঁটে নেব। আমার সাবুর পায়েস হয়ে গিয়েছে। আমি এবার 1 চামচের মতো পায়েসের মধ্যে ঘি অ্যাড করব। আমি আবারও ভালোভাবে খুন্তি দিয়ে পায়েসের মধ্যে ঘি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ঘি সমস্ত পায়েসের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমার পায়েস রান্না হয়ে গিয়েছে। আমি এবার গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। বন্ধুরা, আমি একটা পাত্রে ঢেলে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লেগেছে এবং খেতেও দুর্দান্ত। আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। বন্ধুরা, আমার রান্নাটা যদি ভালো লাগে আপনারা তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আমি প্রথমেই আপনার কাছে পৌঁছে দিতে পারি। বন্ধুরা, আজ তবে এতটাই। আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।